আপনার ছেলে তো না?
হ্যাঁ, না না, আমার ছেলে, আমার ছেলে। আমরা শুনুন, আমরা খুব ভদ্র পরিবার। হ্যাঁ, আমার ছেলে কখনো এরকম কাজ করতে পারে না।
তা আপনার ছেলে দেখছি এখনকার বউ এবং ডিভোর্সি বউ দুজনকেই একসঙ্গে নিয়ে থাকে।
কথাটা আপনি ভুল বললেন। এই বাড়িটা আমার এবং আইনত এই বাড়িতে আমার থাকার অধিকার আছে। উনি বরং জোর করে এই বাড়িতে এসে উঠেছেন ওনার মেয়ে আর বউকে নিয়ে। মানবিকতার খাতিরে আমি ওনার বয়স্ক মাকে বের করে দিতে পারিনি, আর এনাদেরকেও পথে বসাতে পারিনি, কারণ ওনার একটা বউ আর একটা মেয়ে আছে তো।
ও মামা, বলো না গো কি হয়েছে? আমি যখন ব্যালকনিতে গেছিলাম আমি দেখলাম বাড়ির পাশে কতগুলো পুলিশ। মা বলো না কি হয়েছে?
আর সোমালিয়া, চুপ করো না, সব বিষয়ে কেন কথা বলছো?
বলুন, ওনারা যে বিবাহিত সেটা আপনাকে কে খবর দিল? ওনারা বিয়ের পরিচয় দিয়ে একসঙ্গে থাকেন শুধু, ওনারা বিয়ে করেননি।
তাহলে শেষ পর্যন্ত আপনি আর জিততে পারলেন না বলুন। অনেক অত্যাচার করেছেন, অনেক কষ্ট দিয়েছেন আমার এই শুচি শুভ্র কাকিমাকে। এখন কোথায় গেল আপনার যুক্তি?
এসব মিথ্যে কথা।
আপনার বাড়ি বয়ে এসছি আপনাকে মিথ্যে কথা বলতে? একটু বেশি বাড়াবাড়ি করছেন না?
অফিসার, অফিসার বিশ্বাস করুন, ওনার সঙ্গে 20 বছর ধরে আমাদের কোনো যোগাযোগই ছিল না।
জানি, ওনার সব গুণপনার খবর পেয়েছি। সমস্ত তথ্য না নিয়ে আমরা এখানে আসিনি।
আপনারা কি বলতে চাইছেন বলুন তো? আপনাদের আমার এগেনস্টে কি প্রমাণ আছে? আর যা এসব বলছেন এগুলো আমাদের ব্যক্তিগত ব্যাপার, এসবে আমরা কেন উত্তর দেবো?
আপনার ব্যক্তিগত ব্যাপারে কে মাথা ঘামাচ্ছে মশাই? আপনি পাবলিক মানি নিয়ে যা নয় করেছেন, নয় ছয় করেছেন, সেটা নিয়েই মাথা ঘামাচ্ছি। আপনি কতগুলো মেয়ের জীবন অনিশ্চিত করে দিয়েছেন আপনি জানেন? আমরা সেটা নিয়ে মাথা ঘামাচ্ছি। আপনার একটা ফুটফুটে মেয়ে আছে সোহিনী ম্যাডাম, আর আপনি ডিভোর্সি। আপনি আপনার স্বামীকে হারিয়েছেন যখন, তখন আপনি প্রেগন্যান্ট। সেই অবস্থায় আপনার অবলম্বন হয়ে দাঁড়ায় এই ভদ্রলোক। তারপর থেকেই আপনাকে অসাধু কাজে নিয়োগ করে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।